হ্যালো এভরিওয়ান, আজ আমি যাচ্ছি আপনাদের নিয়ে একটা নামের পিছনের গল্প জানাতে। এমন এক গল্প যা জড়িয়ে আছে বিশ্বাস, সংঘাত আর আত্মত্যাগ। সেই গল্প লেখা আছে কিশোরগঞ্জের শহীদী মসজিদের দেয়ালে। সড়ক পথে মহাখালী বাস টার্মিনাল থেকে কিশোরগঞ্জগামী অনন্যা পরিবহন, অনন্যা ক্লাসিক বা অনন্যা সুপার বাস সার্ভিসগুলোতে খুব সহজেই যেতে পারেন। কিশোরগঞ্জ বাস স্ট্যান্ড সিএনজি বা ইজি বাইকে শহীদী মসজিদের দিকে যেতে পারেন। তবে শহীদী মসজিদের সঠিক ঠিকানা হলো মোবারকনগর, কিশোরগঞ্জ সদর। প্রথম দেখাতেই যেটা চোখে পড়ে তা হলো মসজিদের বিশালত্ব আর আধুনিক স্থাপত্য। তিন তলায় এই মসজিদটির সাথে রয়েছে পাঁচতলা সমান উঁচু এক মিনার, যা দূর থেকে সবার নজর কাড়ে। এটি কোনো প্রাচীন মসজিদ নয়, এর আধুনিক স্থাপত্যের পিছনেও একটি বিশেষ কারণ রয়েছে, যা এর ইতিহাসের সাথেই জড়িত। এই সুন্দর মসজিদটির নামের পিছনে যে এমন এক মর্মান্তিক ইতিহাস লুকিয়ে আছে তা হয়তো অনেকেই জানেন না। এর নাম শহীদী মসজিদ ছিল না, ব্রিটিশ আমলে এর নাম ছিল পুরান থানা মসজিদ। এই নাম বদলের পিছনের কারণ জানতে হলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো চল্লিশ সালে। সময়টা ছিল ব্রিটিশ শাসনামল। উনিশশো চল্লিশ সালে হিন্দু সম্প্রদায়ে তাদের দুর্গাপূজার বিসর্জনের মিছিল নিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে এই মসজিদের সামনের রাস্তা দিয়ে যাচ্ছিল। মুসলিমদের দাবি ছিল অন্তত নামাজের সময় মসজিদের সামনে এসে বাদ্য বাজনা বন্ধ রাখতে হবে, কিন্তু কোনো পক্ষই ছাড় দিতে রাজি না হয় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উত্তেজনা বাড়তে থাকলে তৎকালীন ব্রিটিশ সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সৈন্য মোতায়েন করে। রাত আটটার সময় ব্রিটিশ সৈন্যরা হিন্দুদের পক্ষ নিয়ে মসজিদের সামনে থাকা মুসল্লিদের উপর নির্বিচারে গুলি চালায়।
ঘটনাস্থলেই শহীদ হন চারজন মুসল্লি, আসির উদ্দিন, মানিক মিয়া, কালার বাপ ও নেহাল মিয়া। এই মর্মান্তিক ঘটনার খবর সারা দেশে ছড়িয়ে পড়লে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন ধর্মীয় ও রাজনৈতিক নেতারা। উপস্থিত আলেমগণ নিহতদের শহীদ হিসাবে ঘোষণা দেন এবং সেই দিন থেকেই এই মসজিদের নাম হয় শহীদী মসজিদ। আপনারা যদি কখনো কিশোরগঞ্জে আসেন, আমি অনুরোধ করব অন্তত একবারের জন্য হলেও এই ঐতিহাসিক মসজিদটি ঘুরে যাবেন এবং এর পিছনের গল্পটা অনুভব করার চেষ্টা করবেন। আজকের এই যাত্রা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমন আরও ঐতিহাসিক স্থানের গল্প জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।